আসসালামু আলাইকুম, IPS বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো আছেন, সবাই সুন্দরভাবে ঈদ করছেন। আমি আজকে বহুদিন পরে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়ার জন্য অনেক আমার কাস্টমার রিকোয়েস্ট করতেছে, তাই আমি একটা ভিডিও তৈরি করলাম। যেহেতু ঈদের বন্ধ, সবাই বাসায় বসে থাকে, আমিও একটু বসে থাকি। আর এই ঈদে আপনারা সবাই ভালো করে ঈদ করছেন, তো এই ঈদে আপনাদেরকে আমি আর কি সুযোগ সুবিধা দিব, তো দেখি কি করা যায়। তো অনেক ভাইরা বলছে যে ভাই আপনি তো আইপিএস তৈরি করেন, ওই আইপিএস এর তৈরি যে করেন ওই আইপিএস এর মুসফেট গিলা নিয়ে আমরা একটু বিভ্রান্তি করাছি, যে মুসফেট গিলার কারণে আমাদের আইপিএসগুলা এই প্রচুর লোডশেডিং, প্রচুর হিট হয়, যার ফলে ফাইটা যায়, ফুইটা যায়, নানান ধরনের সমস্যা। তো আমি আমাদের গ্রাহকের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা অরিজিনাল জায়গা থেকে মাল ক্রয় করবেন এবং আপনারা যদি কোনো ব্যাটারি ক্রয় করেন অনলাইনের মাধ্যমে ক্রয় করতে হবে না। আপনি এবং আপনার এলাকায় যে জায়গায় ডিলার আছে ওই ডিলারের নিকট থেকে ব্যাটারি ক্রয় করবেন। এর কারণ হচ্ছে ব্যাটারি এবং আপনার এলাকায় যদি কোনো ভালো টেকনিশিয়ান থাকে তাহলে তার কাছ থেকেও আপনি বানাইতে পারেন। এটা আমার জন্য লস হবে না, এটা আমার জন্য লাভবান হবে। কারণ হচ্ছে সবাই ব্যস্ত, সবাই ব্যস্ততা থাকবো, সবাই সমস্যা থাকবো। এই ব্যস্ততার মধ্যে সবাই কাজ করতে হবে, শুধু বিক্রি করলেই হচ্ছে না, বিক্রি করলেই হচ্ছে না, ভালো একটা সার্ভিস দিতে হইব। যেহেতু ঈদ আসে, মানুষের নানান ধরনের বন্ধ আসে, বন্ধ টন্ধর কারণে অনেকেই ভিডিও দিতে পারি না। তো আমরা অতি প্রথম দেখাইতেছি যে আমার ভাই যে বললো যে ভাই আপনার মুসফেট গিলার একটা ভিডিও দেন। তো আমরা আসলে আমাদের দুইটা সার্কিটই আমরা কাজ করি, একটা DSP circuit 4 step, DSP 4 step circuit একটা দেখতে পাচ্ছেন, আবার ডিএসপি লাল সার্কিটটা দেখতে পাচ্ছেন। এই সার্কিটটা অ্যাভেলেবেল, এই সার্কিটটা অ্যাভেলেবেল না। আবার আমাদের স্কোয়ারের ভালো সার্কিট আছে, এই সার্কিটটা খুবই ভালো, কোনো বিয়ার নাই, কোনো অ্যাডজাস্টিং ম্যাডজাস্টিং কিচ্ছু নাই, এখানে লাগাই দিলেই চলে। একটা মরা ব্যাটারির এই সার্কিটে জেতা করে লাগবে, এটা সেমন বিধ্বংসী একটা সার্কিট। আর আমাদের কাছে সোলারের কন্ট্রোলার রয়েছে মালাসি। এই সোলারের কন্ট্রোলার এটা খুব ভালো মানের কন্ট্রোলার, 12 ভোল্ট 20 এম্পিয়ার পর্যন্ত, এটা 100% high charge, full charge, lookout maintenance. আমাদের কন্ট্রোলারের একটা বৈশিষ্ট্য আছে, আমাদের কন্ট্রোলারটা 15 এ ফুল কাট, 9.5 এ লুকাট এবং চার্জিং রিকানেক্ট কানেক্ট এটা খুব সুন্দর। আমরা অন্যান্য কন্ট্রোলারের মতো তৈরি করি না। আমাদের কন্ট্রোলারের প্রথম শর্তই হচ্ছে 15 পয়েন্টে 15-তে গিয়া ব্যাটারি ফুল চার্জ কাট করবে। যেহেতু আমরা টল টিউবলার ব্যাটারি বেশি, এগুলো কম চার্জে এটি ভালো কাজ করে না। আবার আমাদের আইপিএস কন্ট্রোলার রয়েছে, এটা ভালো, এটা 50 এম্পিয়ার পর্যন্ত কাজ করে, এটা খুব ভালো মানের কন্ট্রোলার। দেখতেছেন একটা মাইক্রো আইসি আছে PIC 73, এটাও 15-তে high charge full charge maintenance করা।
কন্ট্রোলার। আরেকটা জায়গায় আমাদের একটা 24 ভোল্টের কন্ট্রোলার আছে, এটা 12-24 অটো কানেক্ট, এটা 2000 ওয়াট পর্যন্ত চলে, 2000 3000 সর্বোচ্চ চলে। এটা 12 ভোল্ট 24 ভোল্ট, এটা 100% high charge full charge cut controller. আর যে বিষয়ে বলতেছি যে মোসফেটের বিষয়, আমরা দেখেন অনেক লোকেরা ভিডিও দেয় যে ভাই আমরা দেখেন এই আইপিএস তৈরি করলাম, আইপিএস তৈরি করে আমরা ভালো ভালো মোসফেট লাগাইছি, এই দেখেন অরিজিনাল এইভাবে দেখায়, কিন্তু এইভাবে দেখায় যেরকম তৈরি করছি। তো আসলে এইভাবে দেখাই কি ওই মোসফেটটা কি আপনাদের ভালো মানের কিনা, এটা পুরান কিনা, এটা অরিজিনাল কিনা, এটা আপনাদের আগে বুঝতে হবে। তো নাম্বার ওয়ান, আমি একটা ইনটেক প্যাকেট লইলাম। এটা একটা মোসফেটের প্যাকেট, আপনারা কোনোদিন মনে হয় এটা দেখেন নাই। এটা হচ্ছে 1000 মোসফেটের প্যাকেট। কিভাবে 1000 মোসফেট এর প্যাকেটটা কিভাবে খুলতে হয় আর আপনাদেরকে আমি জানাই, এই 1000 মোসফেটের দাম বর্তমান বাজার 70 থেকে 80 হাজার টাকা। কোনো সাধারণ দোকানদার কিন্তু এই ধরনের ভিডিও দিবে না, দিতে সাহসই পাবে না, কারণ এই মোসফেটটির দাম 70 থেকে 80 হাজার টাকা। এটা কি মনে করেন? প্রথম শর্ত, আমরা কস্টিকটা খুলি, আমরা কস্টিকটা খুললাম, আমরা মোসফেটগুলা বাইর করলাম। আপনি দেখেন এটা 3205, একদম লাল মোসফেট করা মেক্সিকোর মাল অরিজিনাল। এই দেখেন, এবং দেখতেই পাচ্ছেন এই মোসফেটটা অরিজিনাল। এবং পলিথিনটা কি, এক একটা স্টিক 1 2 3 4 5 6 7 8 9, কেমনে 1 2 3 4 5 6 7 8টা, হ্যাঁ আটটা স্টিক হবে কেন? 1 2 3 4 5 6 7 8 9 10টা, 10টা করে স্টিক। এই 10টা স্টিক এই প্রতিটায় মনে হয় কত কয়টা এরকম 50টা দেবো, তার মানে না 500 মোসফেট। আবার এই জায়গায় দেখতেছেন 500। আপনারা যারা অরিজিনাল মাল ক্রয় করেন তারা অবশ্যই দেখবেন যে ভিতরে একটা রাবার দেওয়া থাকে এবং পলিথিনটা দেখেন কি সুন্দর কইরা প্যাকেট করে দেওয়া আছে। এই দেখেন প্যাকেট করা আছে। এটা কিন্তু বর্তমানে কিন্তু ঈদ শেষ প্রায়, আমাদের বর্তমানে কিন্তু বৃষ্টি আসতেছে, যেহেতু সিজন প্রায় শেষ। আর এই মুহূর্তে কেউ এত এত মাল দেওয়া ভিডিও করবে না, যেহেতু আমার এই মালগুলা অনেক আগের মাল, তার জন্য আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। অনেক ভাইরা বলে ভাই সার্কিট দেখেন, আমাদের কাছে সার্কিটের অ্যাভেলেবেল আছে, এর প্রতিটা সার্কিট 50টা কইরা, তার মানে এখানে 500 পিস সার্কিট আছে। আর যারা বলবে যে ভাই আমি তো ভাই আপনাদের কাছে আসলে আমরা খুচরা মাল এভাবে বিক্রি করি না, আমরা শুধু আমাদের কাস্টমারদের জন্য ভালো মোসফেট, ভালো টিএলপি, ভালো আইআর, ভালো ডিএসপি আইসি এগুলা দিয়া আমরা এটা তৈরি করি।
এই তৈরি করার মাধ্যমে রয়েছে আমাদের নিজস্ব সফটওয়্যার, আমাদের নিজস্ব প্রোগ্রাম। আমরা কারো কাছ থেকে কোনো প্রোগ্রাম, সফটওয়্যার কোনো কিছু আমরা কিনি না, এটা সম্পূর্ণই আমাদের নিজের। এবং আমরা অন্যের নামের কোনো কন্ট্রোলারও ইউজ করি না, আমরা শুধু আমাদেরটাই তৈরি করি। আমাদের সার্কিট ডিজাইন এটা কারোর সাথে মিল নাই, আমার এই কন্ট্রোলারের সাথে কেউ কোনো মিল নাই, আমার পিসিবি ডিজাইনের সাথে কোনো মিল নাই। এবং আরেকটা জিনিস দেখেন, আমার এই স্কোয়ারের মাধ্যমে এই সার্কিটটা খুবই ভালো এবং এটার মধ্যে শুধু আসলে বিয়ার এটা থেকে লেস করে লেছি। এরপরও আমরা যে বিয়ারগুলো ইউজ করি, দেখেন বিয়ারের স্টিকগুলা, এটা মাল্টি বিয়ার, এগুলো আপনার কিনা 1000 পিস 2000 পিস। যেহেতু আমি আমার এই যন্ত্রগুলো আমি আমার একটা প্যাকেটে রাখি। আর আমাদের আরও রয়েছে ক্যাপাসিটার, আমাদের এই যে এটাও 1000-এর প্যাকেট। ক্যাপাসিটারের মান অনেক ভাইরা মনে করে যে ক্যাপাসিটার কি, দেখেন আমাদের পার্টসের ক্যাপাসিটার, এটা হচ্ছে অরিজিনাল ক্যাপাসিটার, এটা হচ্ছে একটা নিশিকনের ভালো মানের ক্যাপাসিটার, এটার মানটা খুব ভালো, খুবই ভালো একটা ক্যাপাসিটার। আপনারা এই ভালো ভালো জিনিসগুলো দিয়ে আইপিএস তৈরি করবেন। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি যে আমাদের আইপিএসে আমরা তৈরি করি যে এই সাই পাওয়ারের টল টিউবলার 200 এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে হলে কী ধরনের আইপিএস লাগবে। যেরকম নিচে মাইক্রোটেক রয়েছে, আপনারা একটু খেয়াল করেন, মাইক্রোটেক হচ্ছে ইন্ডিয়ান টেকনোলজিস একটা আইপিএস, এটাও একটা প্রোগ্রাম আইসি, আর এটার হচ্ছে এসএমডি দিয়ে করা। আর এটা টেকনোলজিস আমাদের দেশে আমরা যতই বুঝি না কেন, তারা কিন্তু আমাদের থেকেও তিন গুণ চালাক। তাদের কথা হয়েছে তারা শুধু মালটা বিক্রি করবে, আর এটা আমরা ক্যারি করব, এটা আমরা বিক্রি করব, এটা আমরা সার্ভিস করব, মানে আমরা তাদের চামচা। আমরা কারো চামচা হিসাবে কাজ করতে রাজি না। আমরা যদি কারো চামচা হিসেবে কাজ করতে রাজি থাকি তাহলে আমরা তাদের মালটা ইউজ করি। হ্যাঁ, এখন আমাদের চিন্তা হচ্ছে কি যে ইচ্ছা থাকলে উপায় হয়। আমরা যদি আমাদের মালগুলো তৈরি করি তাহলে আমাদের মালগুলো আমরা নিজেরাই সার্ভিস করব, আমরা নিজেরাই সেল করব এবং আমরা আমাদের দেশি ভাইদেরকে এই বিষয়ে ভালোভাবে ধারণা দিব। তাই আমরা সবাই আমাদের নিজস্ব মাল ইউজ করতে চাই। আর ইন্ডিয়ান প্রযুক্তি দেখেন, ইন্ডিয়ান প্রযুক্তি তাদের যে প্রযুক্তিগুলো আছে, তাদের ফ্যাক্টরি আছে, তাদের অ্যানালাইজ করার মেশিন আছে, তাদের কোর মেশিন আছে, কত মেশিন, আর এটা কত তাদের চেকিং চুকিং নানান ধরনের ঝামেলা, সব যন্ত্রমন্ত্র তাদের এভেলেবেল আছে। তারা অ্যালুমিনিয়াম না, তারা গুণা দিয়া বানাইলেও চলবে, কিন্তু আমাদের দেশে এই ধরনের প্রযুক্তি আমরা পাই না। আর একটা মানুষ এগুলা করতে পারে না, কারণ আপনার এখানে অনেক অনেক টাকা ইনভেস্ট করতে হবে। তাই আমরা আস্তে আস্তে আমাদের মনে আশা আছে, ভরসা আছে, আমরা নিজে আশায় থাকি যে করব। তো আমিও আমার কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, আইপিএসটা আমরা এরকম ধরনের একটা নিয়ে আসবো। সামনে আমি এরকম একটা সিস্টেম করতেছি যে আইপিএস সবাই তৈরি করবে, আপনাদের বাসার ছেলেরাও তৈরি করবে, মেয়েরাও তৈরি করবে এবং রাস্তার লোকেরাও তৈরি করবে, এবং আইপিএস তৈরি ছাড়া কোনো লোক থাকবে না, সবাই সোলার পিসু তৈরি করবে। এই ধরনের ব্যবস্থা আমি করতেছি। ইনশাল্লাহ সামনে আমরা সিএমসি মেশিন আনবো, যেটা দিয়ে আমরা এসএমডি রেজিস্টার আমরা নিজেরাই লাগাইতে পারবো, এই ধরনের মেশিনের ব্যবস্থা করতেছি। এই বছরটাই আমরা আপাতত এই ধরনের জ্বালা টালার মেশিন ব্যবহার করতেছি। সামনে আমরা কোনো জ্বালা টালা দিব না, সামনে আমাদের সিস্টেম থাকবে, সব এসএমডি থাকবে, সব আমাদের নিজস্ব মেশিন, আমাদের নিজস্ব প্রোগ্রাম, আমাদের নিজস্ব সফটওয়্যার, আমরা এগুলো সব তৈরি করব। আমাদের তখন আমরা যদি এই মুহূর্তে এই সার্কিটটা বেশি 2000 টাকা, তখন আমরা যদি এটা এসএমডি করতে পারি তখন আমরা এই সার্কিটটা বেচবো 500 থেকে 600 টাকা। তখন আমরা অনলাইনে বিক্রি করব। আমরা আপনাদেরকে সব সিস্টেম দেখাই দিব, যেরকম এটার কোনো অ্যাডজাস্ট নাই, এটার গেট ভোল্টেজটা দুই সাইডে 5 5 10 আছে, এটা সবাই টেস্ট করতে পারবে। আর সব সিস্টেম থাকবে, জ্যাকটা উড়াইবো, একটা ট্রান্সফরমার তৈরি করবো, একটা বই দিয়ে দিব, ওই ট্রান্সফরমার সূত্র দেখে সবাই তৈরি করবে। প্লাস আপনার এই আইপিএসটার সমস্যা, বাস আপনি টান্দা খুলে হালাই দিলেন, আর একটা সার্কিট লাগাই দিলেন 500 টাকা দিয়ে, বাস আপনার ফোর স্টেপ সমস্যা ফালাই দিলেন 1500 টাকা দিয়ে লাগাই দিলেন, এই সিস্টেমে। আবার এটার জন্য কিছু না, দেখেন এই মাইক্রোটেকে যেরকম ডিসপ্লে, দেখেন মাইক্রোটেকে যেরকম হলুদ ডিসপ্লে আছে, আমরাও ডিসপ্লে তৈরি করি। যেহেতু আমার কাছে প্রায় ডিসপ্লে শেষ হয়ে গেছে ভাই, আমরা তো হাজারের নিচে কোনো ডিসপ্লে কিনি না। এই দেখেন আমরা হাজারের নিচে ডিসপ্লে কিনি না, 1000 2000 পিস, যেহেতু এটা অনেক টাকার। এই ডিসপ্লেটা ইয়েলো হলুদ কালার, যে মাইক্রোটেকে যে ডিসপ্লেটা আছে সেম টু সেম, এবং এই ডিসপ্লেটা খুব ভালো মানের ডিসপ্লে। এবং আপনাদেরকে আমরা দেখাই মায়ের হাসি কোনো পুরান টুরান জিনিস দিয়ে কোনো আইপিএস তৈরি করে না, ইনভার্টার তৈরি করে না, তৈরি করে না। আপনাদের বিভ্রান্তি হওয়ার কিছু নাই। আমাদের আসলে চাহিদার চেয়ে আমরা যেই পরিমাণ চিন্তা করছি যে আমরা তৈরি করব, তার 5 গুণ কাস্টমারের চায়। তখন চাইতে গেলে আমরা একটা মাল আজকে অনলাইনে কাস্টমারের কাছে বিক্রি করলাম 13,000 টাকা, আরেক ভাই কয় ভাই এই 15,000 ধরেন মাল দেন, অনেক হেই ভাইয়ের কাছে কি 13,000 টাকা বেচবো না এই ভাইয়ের কাছে 15,000 টাকা বেচবো, এই অবস্থা আমার ব্যবসার অবস্থা হয় তিরিশ অবস্থা। আর অনেক ভাই বলে ভাই আমি ডিসি সোলার সিস্টেম করবো, ডিসি সোলার সিস্টেম, হ্যাঁ ডিসি সোলার সিস্টেম করে আপনাদেরকে আমি সাই পাওয়ার ব্যাটারিটার দাম দিচ্ছি মাত্র 17,800 টাকা। সাই পাওয়ারের 130 সোলার ব্যাটারি দেখতে পারতেছেন, এই সার্কিটের নিচে সাই পাওয়ারের সোলার ব্যাটারি, সোলার ব্যাটারিটা হচ্ছে যে এইটা, হ্যাঁ আপনি এটা নিতে পারেন। আবার অনেক ভাই বলে যে ভাই আমি তো ইউটিউব চ্যানেলে দেখি যে ভাই সাই পাওয়ারের টল ব্যাটারিটা খুব ভালো। হ্যাঁ আপনি সাই পাওয়ারের টল ব্যাটারি নেন, এই ব্যাটারি আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে স্টক, আপনি যে কয়টা ইচ্ছা এ কয়টা নিতে পারবেন। তখন ওই ভাইয়েরা রেট দেয়। আবার অনেক ভাই দেখছি লিথিয়াম ব্যাটারি রয়েছে, অনেক ভাইয়েরা দেখছি নিজের নামেই বানায়। আচ্ছা ভাই নিজের নামে কোনো ব্যাটারি বানানো ঠিক না, এটা ভালো কাজ করে না। আপনি ইচ্ছা কইরা 50 কেজি জায়গায় 30 কেজি দিয়া 200 এম্পিয়ার করে দিয়েছেন, এটা লাভ নাই। এটা হইছে ওই রকম মানে বোধাই বানানোর অবস্থা। আপনারা কোম্পানির ব্যাটারি কিনবেন, কোম্পানির ব্যাটারি কিনলে আপনি সারা বাংলাদেশের সব জায়গা থেকে এটা রিপ্লেস পাবেন। আপনি আমার কাছ থেকে অনলাইনে ব্যাটারি কিনতে হবে না, আপনাদের এলাকায় নিজস্ব ডিলারের কাছ থেকে ব্যাটারিটা ক্রয় করবেন। যেহেতু দেখতেছেন এই সাই পরে টল ব্যাটারি, এই সাইফ পাওয়ারের টল ব্যাটারিটা হচ্ছে নাম্বার 1 ব্যাটারি। এই নাম্বার 1 ব্যাটারিটা হচ্ছে টল টিউবলার। আপনি কোনটা কিনবেন সিলেক্ট করেন, যে 18 মাসটা কিনবেন না টল টিউবলার কিনবেন। এই 18 মাস এগুলো কিন্তু ভাই প্যাকেট না, এই যে ব্যাটারি আছে ইনটেক ব্যাটারি। এটা IB200, এটা হচ্ছে 41 কেজি ওজন পানি ছাড়া। সব ব্যাটারি থেকে সাইফ পাওয়ারের ওজন বেশি। এবং এই সাইফ পাওয়ার ব্যাটারিটা হচ্ছে 18 মাস গ্যারান্টি, 18 মাস গ্যারান্টি। এই ব্যাটারিটা অনায়াসে আপনি 4 থেকে 5 বছর চালাতে পারবেন। আর এই ব্যাটারিটা আরামসে আপনি 10 থেকে 12 বছর চালাতে পারবেন। এটা হচ্ছে টল টিউবলার ব্যাটারি, এটা অনেক শক্তিশালী ব্যাটারি। আর এটা একদম কোম্পানি সেট করা থাকে। আপনারা চিন্তা করেন, যার কাছে 23,000 টাকা আছে সেই ব্যাটারিটা ক্রয় করবেন, আর যার কাছে 27,500 টাকা আছে সেই ব্যাটারিটা ক্রয় করবেন। 23, 24, 25, 26, 27, 4,500 টাকা ডিফারেন্স। এটা শুধু ঈদের অফার, ঈদের অফার দিছিলাম আমি বেচি, আমার এক বাইরে অফার দিছি, বলছি যে ভাই ব্যাটারি তো আসছে কমায় একটু বিক্রি করব। তো ওই ভাই আমার হাতে 20টা নিয়ে গেছে, নিয়ে গেছে পরে আমি কারে কি ব্যাটারি দিব, যেহেতু ভাই আমার তিনটা দোকান, তিনটা দোকানে আমার ব্যাটারি অ্যাভেলেবেল স্টক আছে। এই মুহূর্তে আমি বাসায় আছি। আর আমি সামনে ইউটিউব চ্যানেল খোলার লাগে আমি একটা রুম অ্যাডজাস্ট করতেছি। আমাদের কাছেও ভালো প্যানেল আছে। আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে একমাত্র আমার আস্থা হচ্ছে জেনেটিক প্যানেল। এটা কম টাকার ভিতরে ভালো একটা প্যানেল। আপনারা এই প্যানেলটা আমার কাছ থেকে অ্যাভেলেবেল পাইতেছেন 32 টাকা পার ওয়াট, পার ওয়াট 32 টাকা, মনো 1 নাম্বার 1 গ্রেড জার্মানি সেল। এই প্যানেল আছে 250 ওয়াট স্টক অ্যাভেলেবেল আছে, 200 ওয়াট অ্যাভেলেবেল আছে, 150 ওয়াট, সব প্যানেল অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা এই প্যানেলটা অবশ্যই ক্রয় করবেন। আর আপনারা অবশ্যই এই সাইফ পাওয়ার ব্যাটারিটা কিনবেন, কারণ এই সাইফ পাওয়ার টল টিউবলার ব্যাটারিটা লাল, অনেক সুন্দর। এটার সাথে টিবা আছে, এই টিবার মাধ্যমে আপনারা দেখতে পারতেছেন যে এটার পানির লেভেল কতটুকু আছে, এটার পানি এই সাইড কতটুকু আছে, আপনারা সবাই দেখতে পারবেন। আর যারা আমার চ্যানেলে বলেন যে ভাই আমি নিজেই আইপিএস তৈরি করব, আপনাদের জন্য ভালো একটা সুখবর আছে। আমি আপনাদেরকে অবশ্যই আইপিএস তৈরি করা শিখাবো। সেটা কিভাবে, আপনারা শুধু আমার কাছ থেকে ডিজিটাল একটা সার্কিট কিনবেন মাত্র 1500 টাকা। এই ডিজিটাল সার্কিটের সাথে আপনারা পাচ্ছেন একটা ডিসপ্লে, পাচ্ছেন তার, পাচ্ছেন প্রোগ্রাম আইসি, A to Z সব। আপনি শুধু একটা ট্রান্সফরমার তৈরি করবেন। এটা 600 ওয়াট বানালে 600 ওয়াট, 400 ওয়াট বানালে 400 ওয়াট। আমরা সামনে আমাদের সার্কিটের প্যাকেট আসতেছে, এই প্যাকেটের গায়ে এই ট্রান্সফরমার আর সূত্রটা দেওয়া থাকবে যে এই ট্রান্সফরমার যে 600 ওয়াট বানাইলে আমার কতানি কোর লাগবে, কয় নাম্বার তার লাগবে, কতটা টান দিতে হইব এবং কত ভোল্টেজটা রাখতে হইব। আর এই সার্কিটটা ভালো, এটা রেগুলেটর কিন্তু কাটে না, ফ্যানেও কোনো নয়েজ দেয় না, খুবই ভালো পারফরমেন্স, খুব ভালো। যারা এই সার্কিট চালাইছে তারাই বোঝে। আমি ভাইয়া এই আমাদের কাপাসিয়াতে আমি এরকম সার্কিট 2-4 হাজার দিচ্ছি, কোনো রিপোর্ট নাই। আর অনেক ভাই কইতারে 2-4 হাজার সার্কিট, আপনাদেরকে দেখাই দিলাম যে এখানে 500 পিস আছে, এগুলো কিন্তু আগেরই প্যাকেট করা, এগুলো শুধু আগের দেখেন, এগুলো আগের, এ দেখেন এটার কালার একটা, এটার কালার একটা, এটার কালার একটা, এটার কালার একটা, একটার কালার লগে মিল নাই। তো আমাদেরও প্রচুর পরিমাণ আছে, এভেলেবেল স্টক আছে। তো সামনে আবারও ইনশাল্লাহ ভালো একটা গরম পড়বে, ঈদের পরে আপনারা সবাই লক্ষ্য রাখবেন অল্প টাকায় যাতে আমাদের দেশের টাকাটা নষ্ট না হয়। আপনারা অল্প টাকায় কিভাবে আইপিএস তৈরি করবেন এবং ব্যাটারি তৈরি করবেন আমাদেরকে জানাবেন। আর যারা অল্প টাকায় ভালো মানের একটা আইপিএস তৈরি করবেন, স্কয়ারের মাধ্যমে যদি আপনি ভালো ভালো মানের আইপিএস তৈরি করেন, তাহলে আপনি পাইবেন আপনার এই আইপিএসটা পাইবেন আপনার আমাদের কাছে ৭,০০০ টাকাতে আপনি আইপিএস তৈরি করতে পারবেন। ৭,০০০ আর ২৭,০০০ হইতেছে ২৭ আর ৭, তার মানে কত? ২৭ আর ৭ হচ্ছে ৩৪,০০০, মোট ৩৫,০০০ টাকা দিয়ে আপনি টল টিউবলার আইপিএস পেতেছেন। এটা হচ্ছে আপনার ৬০০ ওয়াট। ৬০০ ওয়াট সমান সমান আপনি ৫টা ফ্যান চালাতে পারবেন, ৫টা বাতি চালাতে পারবেন। আর আপনাদেরকে এর চেয়ে সস্তা আর কি দিব। আর আপনারা যদি কোনো ভাই আমার চ্যানেল দেখা যদি বলে যে ভাই আমি তো আপনার চ্যানেল দেখছি, তো আমাদেরকে একটা কম টাকায় ব্যাটারি দেন, বাংলাদেশে কেউ দিতে পারবে না, একমাত্র সাইফ পাওয়ার ডিলার মায়ের হাসি কাপাসিয়া বলতে পারবো যে সাইফ পাওয়ার ডিলার বাংলাদেশে সবচেয়ে কম রেটে আমি আপনাদেরকে ব্যাটারি দিতে পারবো। কারণ আপনারা আরেকটা জিনিস আমি আমার জানাই, আমার কন্ট্রোল রুম, আমার কিন্তু কোনো বিদ্যুৎ খরচ হয় না। আমার আইপিএসটা তৈরি করি আমি সোলারের মাধ্যমে, সোলার চার্জিং। আমার যেহেতু বাসায় ২০০০ ওয়াট ৩০০০ ওয়াট প্যানেল লাগাইলে আছে, স্থাপন করা আছে, এটা জ্বালা দিতেও বিদ্যুৎ লাগে না, এটা টেরা করতেও বিদ্যুৎ লাগে না, এটার ভাড়াও দেওয়া লাগে না। আমি যদি এই আইপিএসটা কেউ ডিএসপি বেচে ১৩,০০০ টাকা, আমি যদি ডিএসপি ৭,০০০ টাকাও বেশি তাইলে আমার লস নাই, কারণ আমার কোনো কস্টিং নেই, আমার কোনো খরচ নাই, আমার সব হইতাছে সিস্টেমে কাজ করতে হবে। তাই আমি চাইতেছি না যে আপনাদের উপর জুলুম করা, আপনারা নিজেরাও তৈরি করেন। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই আমি সামনের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাইতেছি যে আপনারা কিভাবে আইপিএস তৈরি করবেন, নিজেরাই আইপিএস তৈরি করবেন এবং আপনাদের কোনো কিছুই করতে হবে না, আপনারা নিজেরাই আইপিএস তৈরি করবেন। এবং এই আইপিএস তৈরি করতে এটা কিভাবে অ্যাডজাস্ট করতে হয় কি, এটা সবচেয়ে সহজ ব্যাপার। এটার জন্য কোনো মেকার, কোনো টেকনিশিয়ান কেউর কাছে কোনো যাইতে হবে না এবং আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখলে হবে। দর্শক সবাইকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।